হ্যালো ভিউয়ার্স, জেনুইন আইটিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটি অ্যাসাইনমেন্ট নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আমাদের গভর্নমেন্ট থেকে প্রত্যেক হাই স্কুলের শিক্ষার্থীদেরকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়ে পরবর্তী ক্লাসে প্রমোশনের ব্যবস্থা করেছে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় তথা বাংলাদেশ সরকার। তো সেই অ্যাসাইনমেন্টগুলো করতে অনেকেই হয়তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছেন। তো মূলত আজকের ভিডিওটি বা বিগত আমার ক্লাসের বিগত ভিডিওটি আমার মূলত সেসব স্টুডেন্টদের জন্য যারা অ্যাসাইনমেন্টের সমাধান করতে পারতেছেন না, বিভিন্ন বিষয়ের যে কঠিন অ্যাসাইনমেন্টগুলো আছে সেগুলো, যেমন গণিত, বাংলা, রসায়ন, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, এগুলা, অর্থাৎ এই অ্যাসাইনমেন্টগুলো যারা করতে সমস্যার সমস্যার সম্মুখীন হইতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটি কীভাবে করবেন সে বিষয়টা, এবং পুরো ভিডিওতে আমি গণিতের সমাধানটা, সম্পূর্ণ সমাধানটা আপনাদেরকে করে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনি খুব সহজেই ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটি খুব সহজে আপনার অ্যাসাইনমেন্টের খাতায় তুলতে পারবেন। তো সেটার জন্য আপনাকে শুধুমাত্র ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টের কোশ্চেনটা, যে প্রশ্নটা দিয়েছিল গভর্নমেন্ট থেকে সে প্রশ্নটা। তো আমি জাস্ট একটু ঝুম করে প্রশ্নটা দেখাই, প্রশ্নটা একটু পরে নেই। তো প্রশ্নটার প্রথমে লেখা আছে যে কিছু সংখ্যা দেওয়া আছে পনেরো, বিশ, বারো, পঁয়ত্রিশ, চারটি সংখ্যা এখানে দেওয়া আছে। ক নাম্বার বলছে লসাগু নির্ণয় করতে, তারপর খ নাম্বার একটা প্রশ্ন, গ নাম্বার গ নাম্বার একটা প্রশ্ন, অর্থাৎ আমাদের যে সৃজনশীলের নিয়ম, সৃজনশীলের নিয়মে একটি প্রশ্ন দিয়েছে। দেন দুই নাম্বার প্রশ্নটাও একটি সৃজনশীলের নিয়মে দিয়েছে, এবং তিন নাম্বারে কিছু সংখ্যা, তিন নাম্বারেরও একটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে। অর্থাৎ আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে এবং এগুলা সমাধান করতে আমাদের নিজ স্ব স্ব প্রতিষ্ঠান থেকে বলা হয়েছে এবং উক্ত সময়ের মধ্যে সেগুলা প্রতিষ্ঠানে জমা দেওয়ার নির্দেশ কর্তৃপক্ষ দিয়েছে। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি এবং এই ভিডিওটি তাদের জন্য অতীব জরুরি। তো ভিউয়ার্স, চলুন এখন আমরা উত্তরপত্রে চলে যাই, এগুলা সমাধানে আমি চলে যাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার গণিত প্রথম সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন। আমি এক উপরে এক নং দিয়ে দিয়েছি এবং ক নাম্বার প্রশ্ন আমার বলা হয়েছিল যে লসাগু নির্ণয় করতে। তো আমি খুব সুন্দর করে এখানে লসাগুর নিয়মে খুব সুন্দর করে আমি লসাগু এখানে তৈরি করে দেখিয়েছি বা লসাগু নির্ণয় করে দেখিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার একের ক নাম্বার প্রশ্ন। দেন আমি একের খ নাম্বারে চলে যাব। তো খ নাম্বারে আমার যে প্রশ্নটি রয়েছে যে বিভাজ্য কিনা এরকম কোনো একটা প্রশ্ন করেছে, তো আপনি শুধু প্রশ্নটা মিলিয়ে নেবেন। আমি শুধু serial by serial, step by step আপনাদেরকে উত্তরগুলা প্রদান করতেছি। তো এটা ভিউয়ার্স খ নাম্বার প্রশ্ন। তো খ নাম্বারে আপনাকে একটু ক হতে পাই প্রাপ্ত লসাগু, অর্থাৎ ক হতে যে লসাগুটা পাইছি এটা আপনাকে লিখতে হবে সুন্দর মতো এখানে। তো আমি খ নাম্বার প্রশ্নটা এখানে দিয়ে দিয়েছি। দেন খ নাম্বার প্রশ্নটার বাকি অংশ হচ্ছে এটা, অর্থাৎ এটা হচ্ছে খ নাম্বারের প্রথম পৃষ্ঠা, খ নাম্বারের দ্বিতীয় পৃষ্ঠা। তো ভিউয়ার্স, আপনি খুব সহজেই ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নটা আমার চ্যানেলে খুবই সুন্দরভাবে দেখতে পেলেন। এখন চলুন গ নাম্বারে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নের উত্তরটা আমি খুবই সহজে ভিউয়ার্স বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তারা খুব সুন্দর করে আমি এখানে প্রশ্নের উত্তরটা লিখে দেখিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গ নাম্বারের প্রথম অংশ, অর্থাৎ গ নাম্বার প্রথম অংশ, আর এটা হচ্ছে গ নাম্বারের দ্বিতীয় অংশ। অর্থাৎ আমার পৃষ্ঠা যেহেতু ছোটো তাই আমি একটা বড় অঙ্ক করতে দুই তিন পৃষ্ঠা লেগে যাইতেছে, তাই আমি স্টেপ বাই স্টেপ এগুলা দেখিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গয়ের প্রথম অংশ, এটা হচ্ছে গয়ের দ্বিতীয় অংশ, অর্থাৎ প্রথম সৃজনশীল আমাদের শেষ। এখন আমরা দ্বিতীয় সৃজনশীলে চলে যাব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে দুইয়ের ক, আমি যে ক নাম্বার এবং দুই নাম্বার লিখে দিয়েছি। তো ক নাম্বারে বলছে যে সরল করতে, যে আমাদের একটা মান দিয়েছিল এই মানটা সরল করতে বলতেছে। তো আমি খুব সহজেই এটা সরল করার সুন্দর মতো কাজটা এখানে দেখিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার, অর্থাৎ যে একটি বাঁশের ইয়ে দিয়েছিল যে বাঁশটির কত অংশ রং করা হয়নি বা এরকম কিছু একটা প্রশ্নের মধ্যে আমাদের বলেছিল। তো এটা হচ্ছে ক্ষয়ের বা দুইয়ের ক্ষয়ের প্রথম অংশ। দেন এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ, মোট রং করা হলো। তো এটা হচ্ছে আমাদের ক্ষয়ের দ্বিতীয় অংশ। তো ভিউয়ার্স, আপনি চাইলে ভিডিওটি স্ক্রিনশট করে অথবা পজ করে আপনার অ্যাসাইনমেন্টের খাতায় লিখতে পারেন যদি আপনি অ্যান্সারটি যথার্থ মনে করেন। তো এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের ক্ষয়ের প্রথম অংশ, দ্বিতীয় অংশ গেল। এখন আমরা দুইয়ের গ নাম্বার অর্থাৎ দুই নাম্বার সৃজনশীলের গ নাম্বার প্রশ্নটা এখানে লিখে দিয়েছি খুবই সুন্দরভাবে। তো এখানে বাঁশের দৈর্ঘ্য দেওয়া আছে, রং করা হয়েছে, রং করা হয়নি, তো এখানে খুব সুন্দর করে এখানে আমাদের দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আমি খুব সুন্দর করে এখানে প্রশ্নের উত্তরটা লিখে দিয়েছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গয়ের প্রথম অংশ আর এটা হচ্ছে গয়ের শেষ অংশ, অর্থাৎ লসাগুর মাধ্যমে খুব সহজেই আমি প্রশ্নের উত্তরটা এখানে লিখে দিয়েছি। দেন তিন নম্বরে চলে যাই। এটা হচ্ছে ভিউয়ার্স আমাদের তিন নম্বর প্রশ্নের ক, অর্থাৎ তিন নম্বর আমি লিখিনি, জাস্ট তিনের ক আমাদের অনুপাতটির ব্যস্তানুপাত নির্ণয় করতে বলতেছিল। তো আমি জাস্ট অনুপাতটির ব্যস্তানুপাত মানে আমরা জানি একটা অনুপাত যেভাবে থাকে তার উল্টাটা হচ্ছে ব্যস্তানুপাত বা বিপরীত অনুপাত। তো আমি এটাও খুব সুন্দরভাবে আপনার জন্য লিখে দিয়েছি। দেন খ নাম্বারে চলে যায়, তিনের খ নাম্বারে। এটা হচ্ছে তিনের খ নাম্বার, অর্থাৎ যে কম্পিউটারের দামের অনুপাতগুলো নির্ণয় করতে বলতেছিল। তো এখানে জাস্ট যেভাবে প্রশ্নটা দিচ্ছে আমি হুবহু এখানে উত্তরটা খুব সুন্দরভাবে আপনার জন্য, বা আপনার যদি ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট হয়ে থাকেন বা আপনার কোনো রিলেটিভ বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কেউ যদি ষষ্ঠ শ্রেণীতে পড়ে থাকে তাহলে আপনি এটি খুব সুন্দর করে স্ক্রিনশট মেরে রাখতে পারেন এবং তার কাছে পৌঁছে দিতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সৃজনশীলের খ নাম্বার উত্তরের প্রথম অংশ। দেন এটা হচ্ছে অর্থাৎ প্রথম অংশ না, এটা হচ্ছে সম্পূর্ণটা, যে খ নাম্বার প্রশ্ন যেটা বলা ছিল এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ উত্তরটি খ নাম্বারের। দেন আমরা গ নাম্বারে চলে যাব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার অর্থাৎ তিনের গ নাম্বার অথবা সর্বশেষ প্রশ্ন ষষ্ঠ শ্রেণীর গণিতের। তো এটা আমি খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছি যে দুইটির মূল্য বা এইভাবে এভাবে যে যেভাবে আছে আপনি ঠিক হুবহু হুবহু এভাবে আপনি লিখে নেবেন। তো ভিউয়ার্স, আমি আপনার জন্য একটি কথা বলে রাখি, আপনি আমি যেভাবে কোশ্চেনগুলোর উত্তরগুলো আপনাকে দিয়েছি এখানে ঠিক এভাবে আপনি উত্তরগুলো লিখবেন। যদি আপনি কোনো ব্যাপারটা আপনি অপ্রয়োজনীয় বা আপনি না লিখে এসকেপ করে যান তাহলে আপনি কিন্তু ফুল নাম্বার পাবেন না। আমি খুব সুন্দর করে আপনার জন্য মূলত ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্টদের জন্য আমি খুব সুন্দর করে এগুলা লিখিয়েছি। তো এটা হচ্ছে আমাদের তিনের গ নাম্বার, গ নাম্বারের প্রথম অংশ। দেন এটা হচ্ছে গ নাম্বার আমাদের দ্বিতীয় অংশ, অর্থাৎ দামের অনুপাত যেভাবে আমি দিয়েছি খুব সুন্দরভাবে আমি প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ এভাবে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনি চাইলে এগুলো স্ক্রিনশট মেরে রাখতে পারেন অথবা পজ করে আপনার অ্যাসাইনমেন্টের খাতায় হুবহুভাবে তুলতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের তিনটা সৃজনশীল শেষ, অর্থাৎ এক দুই তিন যে সৃজনশীলগুলো ছিল সেগুলা শেষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখালাম যে আপনি কিভাবে ষষ্ঠ শ্রেণীর অ্যাসাইনমেন্টের গণিত অ্যাসাইনমেন্টটি আপনি খুব সুন্দরভাবে আপনার অ্যাসাইনমেন্টের খাতায় তুলতে পারবেন বা সমাধান করতে পারেন, সেই প্রসেসটা আমি দেখিয়েছি বা সম্পূর্ণ সমাধানটা আজকের ভিডিওতে আমি দেখিয়েছি। তো ভিউয়ার্স, এভাবে আমি সামনে যে অ্যাসাইনমেন্টগুলো আছে বিভিন্ন ক্লাসের এইট নাইন টেন বা সিক্স সেভেনের যে অ্যাসাইনমেন্টগুলো কঠিন সাবজেক্টের ওই অ্যাসাইনমেন্টগুলো আমি সামনের ভিডিওতে দেখাবো। তো আপনি যদি ভিডিওটি সবার আগে পেতে চান, অ্যাসাইনমেন্টের উত্তরগুলো সমাধানটা সবার আগে পেতে চান, তাহলে আপনি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, তাহলে আপনার কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যাবে। এবং আমি বিগত যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো আমাদের অ্যাসাইনমেন্ট নিয়ে, আপনার যদি কোনো অ্যাসাইনমেন্ট প্রয়োজন হয় আমার চ্যানেলে ঢুকে সবগুলো আপনি অ্যাসাইনমেন্ট দেখে নিতে পারেন। আর যদি আপনার কোনো অ্যাসাইনমেন্ট সেখানে না থাকে, দেয়া না থাকে, আপনি আমাকে কমেন্ট বক্সে নক করতে পারেন, তাহলে আমি আপনার পরবর্তী ভিডিওতে আপনার যে সমস্যাটি আছে সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।